Hello friends, welcome back to my channel. আমি প্রিয়া, ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমার মন মেজাজ কোনোটাই ভালো নেই, তার সত্ত্বেও আমি ভিডিও দিচ্ছি। তার কারণ আমার তো মানে আমি ডেলিভারির পরে এই কটা ভিডিও দিচ্ছি তোমাদেরকে। আর তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করতে এসেছি, তো সেটাই তোমাদেরকে বলবো। আর তার আগে একটা কথা আমি তোমাদেরকে জানাতে চাই যে আমি লাইভে আসছি, কিন্তু আমার লাইভ লাইভে কোনো সাউন্ড হচ্ছে না। তো সবাই বলছে যে লাইভটা পুরো মিউট হয়ে আছে। তো কী কারণের জন্য এটা হচ্ছে আমি তো বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো তাহলে একটুখানি আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি একটুখানি ঠিক করে নেব। আর তার থেকে তো কিসের জন্য এরকম হচ্ছে আমি তো বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই বলো আমাকে। আর আমার সত্যি মন মেজাজটা ভালো নয়, তার কারণ হচ্ছে আমার বাবার সাইকেলটা চুরি হয়ে গেছে। তো কি বলবো, আমার চোখের সামনে দিয়েই সাইকেলটা চুরি হয়ে গেছে। আর আমি সব কিছু জেনে শুনে দেখেও আমি কিছু করতে পারলাম না। তার কারণটাও তোমাদেরকে অবশ্যই বলবো। হচ্ছে আমার মেয়ের জন্ম, এই জন্মদিন বলছি সরি, আমার মেয়ের ষষ্ঠী পুজো ছিল যেদিনকে, একুশ একুশ দিনে আমার মেয়ের ষষ্ঠী পুজো হয়েছে। তো সেই দিনকে আমার মানে তোমাদের দাদাভাই, আমার ভাসুর আর আমার শ্বশুর তিনজনে এসেছে। আর এসে সবাই তাহলে একসাথে খাওয়া দাওয়া হচ্ছিলো। আর পুজো টুজো করে ঠাকুরমশাই যখন চলে গিয়েছে, তারপরে মা রান্না টান্না করে খাওয়া দাওয়া হচ্ছে। তো এদিকে আমার শ্বশুরদের সব খাওয়া হয়ে গেছে। তো এরা আমার শ্বশুর আর আমার বাবা দুজনে মিলে ওপরে গিয়েছিল। আর এইদিকে হচ্ছে আমি আমার পাশের ঘরে, মানে আমাদের দুটো তিনটে ঘর, তো আরেকটা ঘরে গিয়ে আমি শুয়েছিলাম, মানে রাস্তার দিকের ঘরটাতে। আর আমার মানে তোমাদের দাদা ভাই আর আমার ভাসুর দুজনে মিলে আমার মেয়ে নিয়ে এই ঘরটা, যেই ঘরটা আমি বসে আছি ওই ঘরটাতে এসে ওরা ওকে নিয়ে আদর করছে। তো যাই হোক, আর আমার মা আর ভাই ওই বারান্দাতে খাচ্ছিল। আর কি বলবো, আর একটা লোক এসেছে, সেটা আমি মানে আমি জানি বাবার সাথে অনেকেই দেখা করতে আসে, তো হয়তো কেউ বাবার সাথে দেখা করতে এসেছে, তো এসে বাবার খোঁজ করছিল। আর আমার সত্যি অনেক অনেক ভুল হয়েছে। কেন বলো তো? তার কারণ হচ্ছে আমার বাবা বাড়িতে ছিল, আমি তাও বলেছি যে বাবা বাড়িতে নেই, যেহেতু দুপুরবেলা ওই জন্য আমি বলেছি বাবা বাড়িতে নেই।
ওটাই আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। কাকা কাকিমাও কাকিমাদের ঘরে ছিল, তো সবাই ছিল, সবাই জেগেছিল, কিন্তু তা সত্ত্বেও পুরো আমার চোখের সামনে দিয়ে সাইকেলটা নিয়ে চলে গেছে। আর আরও একটা ভুল হয়েছে যে আমার বাবার সাইকেলটা যে গেটের পাশে রাখা ছিল সেটা আমি জানতাম না, আমি দেখিও নি যে আমার বাবার সাইকেলটা গেটের পাশে আছে। তো ওটাই সবচেয়ে বড় ভুল হয়েছে। গেটের পাশে আমার বাবার সাইকেলটা ছিল, আর এবারে অত তো দেখিনি, আর একটা লোক এসেছে, এসে আমাকে, আমি ওই অন্যদিকে ফিরে আর ফোন ঘাঁটছিলাম, আর একটা লোক এসে মাত্র আমাকে জিজ্ঞাসা করেছে যে দাদা আছেন? আমি বলেছি যে না নেই। এটাই আমার সবচেয়ে বড় ভুল হয়েছে যে আমি বলেছি যে না দাদা নেই, মানে আমার বাবা ছিল না, এটাই সবচেয়ে বলাটা ভুল হয়েছে। তো বলেছি, বলে যে ও আমার কাকিমাদের ঘর আর আমাদের ঘর পুরো পরপর দুজনের, মানে সামনাসামনি মুখ, আর তারপরে আমাদের গেট আছে, তো তোমাদের আমি পরে দেখাবো। আর ওখান দিয়ে তো আর কোনো ঘর নেই যে কোনো ঘরে ঢুকতে পারবে কোনো লোক। আর আমি ভাবতেও পারিনি যে ভালো শার্ট পরে এসেছে, জিন্সের প্যান্ট পরে এসেছে, এবং চুরি করতে আসবে, সেটা আমি সত্যি বুঝতে পারিনি। বাবার সাথে অনেক লোক, বাবা যেহেতু অনেক বন্ধু বান্ধব আসে, অনেক লোক আসে দেখা করতে, তো বাবার সাথে আমি ভেবেছিলাম হয়তো সেরকম কেউ এসেছে, তো সেই জন্য আমি বলেছি। আর আমার বাবার সাইকেলটা উনি সামনে থেকে নিয়ে মাত্র চলে গেল। আর সাইকেলটা আমি দেখলাম, কিন্তু আমি আমি বুঝতে পারিনি যে ওটা আমার বাবার সাইকেল, কারণ আমি সাইকেলটার দিকে একবার জাস্ট দেখেছিলাম। আর আমি ওই লোকটা চলে গেছে, আমি আবার গেটটা বন্ধ করে দিয়ে এসেছি। তাহলে আমি কেমন পাগলি তোমরাই বলো। বাবার কুড়ি পঁচিশ বছর আগেকার সাইকেল, সেটা চুরি হয়ে গেছে। আর ওই জন্যই আমার মনটা খুব খারাপ যে সাইকেলটা চুরি হয়ে গেছে, তো মনটা খারাপ তো স্বাভাবিক হবে। অতদিনের পুরনো সাইকেল, ওটা একটা কত স্মৃতি, সেই কারণে মন মেজাজটা একটু খারাপ। আর কি করা যাবে। তারপর তোমাদের দাদাভাই আর আমার ভাসুর দুজনে মিলে বাইক নিয়ে এদিক ওদিক ঘুরেছে, খুঁজেছে, আমার বাবা, কাকা, ভাই সবাই মিলে দেখেছে, পায়নি আর। কখনো চোর চুরি করে নিয়ে চলে গেলে আর কি পাওয়া যায়? আর পাওয়া যায় না। সেই জন্য মন মেজাজটা সত্যি খুব খারাপ ছিল। তারপর এখন ঠিক হয়ে গেছে, কিন্তু তাও ভাবলাম তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করি যে এরকম হয়। এখন খুব চোর উঠেছে দুপুরবেলা করে, তাও দুপুরবেলা, রাতের বেলা হলে হতো, দুপুরবেলা তাহলে বলো দুপুরবেলা বাড়ির মধ্যে দিয়ে সাইকেল চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
গেট গেটটা পুরো খোলাও ছিল না, গেটটা ভেজা দেওয়া ছিল, হচ্ছে ওই ছিটকিনিটা দেওয়া ছিল না। ছিটকিনিটা দেওয়া যদিও বা না থাকে, গেট দেওয়া বাড়িতে কী করে ঢুকে চুরি করলো তাহলে? কতটা সাহস হয়েছে তাহলে বলো। ওই জন্য বাবাটারও একটু মনটা খারাপ ছিল। তো এখন ঠিক হয়ে গেছে। এখন যেহেতু আমার বাচ্চার এক মাস দশ দিন বয়স আজকে, আর একুশ দিন যখন হচ্ছিলো তখন হয়েছে ঘটনাটা। আর কি করা যাবে। তো তোমরা বলো তোমাদের ওখানে সব জায়গাতে এখন যেহেতু বর্ষাকাল সব জায়গাতে বৃষ্টি হচ্ছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, কে কে মাছ ধরেছে বলো। আর এখানে এক আমার বাবা অনেক মাছ ধরেছে। আমি তো তোমাদেরকে আজকে লাইভ ভিডিওতে দেখাচ্ছিলাম যে আমার বাবা আটল পেতেছিল, আর আটলে পুঁটি মাছ পড়েছে, আরও অনেক অনেক মাছ পড়েছিল, সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো কে কে মাছ ধরছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর বর্ষাকালে তো প্রচুর প্রচুর মাছ ওঠে, তো তোমরা সবাই জানো যে বর্ষাকালে প্রচুর প্রচুর মাছ ওঠে। তো তোমাদের দাদাভাই একটা বড় শোল মাছ ধরেছে, তো সেটা দিয়ে গিয়েছে, সেটা কালকে তোমাদেরকে দেখাবো। অনেকটাই বড় শোল মাছটা, শিং মাছ দিয়ে গিয়েছিল। তো শিং মাছটা আজকে তরকারি হয়েছে, খাওয়া হয়েছে। তো শোল মাছটা আছে। তো এখন বর্ষাকালে কে কে মাছ ধরছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটা কথা, সবাই সাবধানে থাকবে। এখন খুব চোর উঠেছে, ছিনতাই বা চোর এখন প্রচুর উঠেছে। তো আমি তোমাদেরকে সাবধান করে দেওয়ার জন্যই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ যে দুপুরবেলা চুরি করতে পারে, রাতের বেলা আসতে অবশ্যই পারে। তো তোমরা সবাই সতর্ক থেকো, ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। তো আজকে আর আমি কথা বলবো না, এখানেই শেষ করছি। আর তোমরা সবাই সাবধানে থেকো অবশ্যই।